Welcome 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 তোমাদের সবাইকে আজকে একটা নতুন ভিডিওতে। আর আজকে আমরা করতে চলেছি Prison Escape Simulator Part 2। আর আগের দিনে তোমরা দেখেছিলে আমি এই ওয়্যার হাউসের চাবিটা পেয়ে গেছিলাম, আর যেখানে ভাই আমি অনেক কিছু কিনতে পারবো। আর ওখানে আমাকে দেখাচ্ছিল যে 50টা সি কয়েনের বদলে আমাদের যে মানে জেলটা আছে ওটা আমাকে এক্সপ্যান্ড করতে হবে। তো তখন আমার কাছে 50টা কয়েন ছিল না, তাই আমি 50টা কয়েন কালেক্ট করে আর 50টা কয়েনের বদলে আমরা ওই মহিলাটার থেকে আমাদের জেলটাকে এক্সপ্যান্ড করে নিয়েছি। আর আজকের মধ্যে আমাকে যে কোনোভাবেই প্রিজন থেকে ভাই বেরোতেই হবে। দেখো তোমরা অলরেডি ওখানে ডে 7 হয়ে গেছে ওপরে। তো ভাই আর বেশি দেরি না করে আমাকে ফটাফট নিচে যাই, নিচে গিয়ে ভাই ডিগিং করা স্টার্ট করি। আর এখানে তোমরা দেখো আমরা ম্যাক্সিমাম 10 মিটার নিচে অবধি গাড্ডা খুলে ফেলেছি, তারপরে নিচে পাথর চলে এসেছে, এর মানে আমরা নিচে যেতে পারবো না। এবার আমাদেরকে সাইডে গাড্ডা খুলে খুলে যেতে হবে। তো তার জন্য আমাকে ফার্স্টে কোন সাইডে যেতে হবে সেই দিকটা আমাকে খুঁজতে হবে। তো তার জন্য আমাকে ফার্স্টে চারি সাইডটা গাড্ডা করে করে দেখতে হবে, যেই সাইডে ভাই আমি ফাঁকা পাবো সেই সাইডটাতেই হবে আমাদের টানেলটা। তো সেই সাইড থেকে সোজা আমাকে টানেল করে করে যেতে হবে। আর ভাই এখানে আমার এনার্জিটাও লো হয়ে গেছে, তো ফটাফট ওপরে যাই, ওপরে গিয়ে ওপরে সব কিছু ক্লিয়ার করি, নাহলে ভাই পুলিশম্যান চলে আসবে কিছু সেকেন্ডের মধ্যে। আর এখান থেকে আমি টোটাল 7টা আইটেম পেয়েছি, যেগুলো আমি টেবিলে রাখবো আর দেখবো ওর বদলে আমাকে কত টয়লেট পেপার দেয়। আমাকে ভাই আমার শোভেলটাকে আপগ্রেড করতে হবে, নাহলে ভাই শোভেল থেকে বেশি মাটি উঠছে না, তো আমাকে যে কোনোভাবে ওটাকে আজকে আপগ্রেড করতে হবে। সঙ্গে যদি আরও বেশি টয়লেট পেপার পাই আরও অন্য কিছু কিনবো, যেগুলো ভাই আমাকে পালাতে আরও সাহায্য করবে, কারণ ভাই আজকের মধ্যে আমাকে বেরোতেই হবে, আমার টার্গেট আছে। তো এখানে পুলিশম্যান এসে গেছে আর আমাকে দেখো 38টা টয়লেট পেপার দিয়েছে আইটেমগুলোর বদলে। তো ফটাফট ওটা নিয়ে নিই, দেন পুলিশম্যান চলে গেলে আমরা বাইরে গিয়ে এনার্জিটাকে ফুল করে তারপরে আবার ফিরে আসবো। আর ভাই আমার কাছে 122 টয়লেট পেপার আছে, মনে হয় না ওটা থেকে আমি কিছু পাবো বলে। আর আমি এখানে এনার্জিটা ফুল করে নিয়েছি। আর এখানে দেখো আমাকে একটা ব্যাকপ্যাক দিচ্ছে, তো ব্যাকপ্যাকটা কিনে নিই, তাহলে আমার ব্যাগে আরও বেশি মাল ধরবে, মানে বেশি আইটেম ধরবে যেগুলো আমি নিচে থেকে বের করবো। তো এখানে পুলিশম্যান এসে চলে গেছে আবার গেট বন্ধ করে দিয়ে। এখন আমার এনার্জিটাও ফুল, তো চলো ফটাফট কার্পেটটা রোল করে নিচে যাই। আর ভাই তোমরা দেখো আমি নিচে কতটা ডিগিং করে নিয়েছি, পুরো সরু করে। আমি ভাই বেশি মোটা করে ডিগিং করতে চাই না, আমার দিনগুলো নষ্ট করতে চাই না। আমি ভাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরিয়ে যেতে চাই। তো তার জন্য আমার যতটুকু দরকার আমি ততটুকুই কাড্ডা করবো, এর থেকে বেশি আমি ভাই টাইম নষ্ট করবো না। আর ওয়্যার হাউসের মধ্যে দেখবো আরও অন্য অন্য কি জিনিস পাওয়া যায়। আমার কাছে তো ভাই কয়েন নেই, তো আমি এক কাজ করবো, কিছু অ্যাড দেখে কয়েনগুলো কালেক্ট করে নেবো, তারপরে ভেতর থেকে আমি আইটেমগুলো কিনবো। আর ভাই ওখানে আমি দেখেছিলাম বোম, লাইট এসব কিছু পাওয়া যায়। বোমটা আশা করি টানেলটা তাড়াতাড়ি খোলার জন্য কাজ করবে, মানে ভেতরে যদি আমি বোমটাকে এক্সপ্লোড করে দিই তাহলে কী হবে, মানে টানেলটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এখানে আমার দেখো এনার্জিটাও লো হয়ে গেছে, তো ফটাফট যা আইটেম পাই এখান থেকে তুলে নিই, দিয়ে ওপরে যাই, ওপরে গিয়ে সব কিছু ভাই ক্লিয়ার করি। তো আমি এখানে এর কাছ থেকে নিয়ে এনার্জিটা ফুল করে নিয়েছি। দেখো চলো তোমাদের ওয়্যার হাউসের মধ্যে নিয়ে যাই। এখানে দেখো কী কী আইটেম পাওয়া যায়। প্রথমে দেখো এখানে একটা টয়লেট আছে, যেটা মানে আমাদের এই মাটিগুলোকে তাড়াতাড়ি ফ্লাশ করতে সাহায্য করবে। আর এখানে ভাই অ্যালবাম আছে কিছু। তো আমি এখানে আবার আমার রুমে চলে এসেছি। আর এখানে দেখো অফিসারও এসে গেছে, ও গেট বন্ধ করে দিয়ে চলে গেল। মানে এবার আমাকে আবার স্টার্ট করতে হবে ডিগিং করা। ভাই আজকের মধ্যে পালাতেই হবে, যা হোক না যা হোক করে। এখানে চলো ফটাফট ডিগিং করা স্টার্ট করি। আর মনে তো হচ্ছে ভাই এদিকটাতেই টানেলটা হবে, কারণ এদিকে দেখো আমি অনেকটা খুলে নিয়েছি কিন্তু কোনো পাথর দেখা যায়নি। তো এই সোজা আমাকে টানেল খুলে খুলে ভেতর দিকে যেতে হবে। জানি না ভাই কতটা ভেতরে যেতে হবে, তবে ওখানের মধ্যে লেটারে তো 15 মিটার লেখা ছিল, জানি না ভাই কতটা দূর আমাকে যেতে হবে খুলে খুলে। তো ভাই তোমরা এখানে দেখো আমি অ্যাড দেখে দেখে 54টা কয়েন কালেক্ট করে নিয়েছি। এবার আমি যাবো ওই ওয়্যার হাউসে, ওই লেডিসটার কাছ থেকে কি পাওয়া যায় দেখবো। ওখান থেকে ভাই আমার টার্গেট আছে যে এই বোমগুলো কিনবো, মানে বোমটা নিয়ে কী হয় আমি সেটা দেখবো।
তো তার জন্য ফার্স্ট এখানে আমি একটাই নেবো, বেশি নেবো না। আর এখানে ভাই এটা কি আছে, গ্লো স্টিক্স, তো গ্লো স্টিকটাও আমি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভাই ওই বোমটা নিয়ে নিয়েছি দুটো। তো নিচে গিয়ে দেখবো ওখানে ভাই বোমটা ফাটালে জায়গাটা কতটা বাড়ে। তাহলে আমি কি করব, ওই বোম দিয়ে বেশি বেশি করে জায়গা, যদি ভাই ঠিকঠাক কাজ হয় তাহলে আমি বেশি বেশি করে ওখান থেকে ভাই ফায়ার ওয়ার্কস নিয়ে মানে বোমগুলো নিয়ে এসে তাড়াতাড়ি আমার টানেলটা খোলা চালু করে দেবো। আর এখানে আমি ভাই বোম ফাটালাম, সেরকম তো কিছু হলো না, সামান্য ভাই একটু গর্ত হয়েছে। এর থেকে তো ভাই আমি শভেল দিয়ে দু চারবার গর্ত করলেই এর থেকে বেশি গর্ত হয়ে যেত ভাই, তো মানে বেকার হয়ে গেল আমার তিনটে করে কয়েন। ভাই গ্লো স্টিকটা ইউজ করে তো মোটামুটি ভালোই টানেলটার ভেতরে আলো হয়ে গেছে। এতক্ষণ আমি ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, এখন আমি পুরো ক্লিয়ারলি সব কিছু দেখতে পাচ্ছি। তো এটা হয়তো আমাদের আরও ভেতরে যখন যাব তখন আমাদের গ্লো স্টিকগুলো কাজে আসতে পারে, কারণ ভেতরটা আরও অন্ধকার হবে, কারণ ওখানে আলো পৌঁছাবে না। তো এখানে আমাদের হয়ে গেছে ডে 8। আর আমার কাছে দেখো টেবিলে এতগুলো আইটেম আছে ভাই, আর পুলিশ অফিসার এসে গেছে। তো দেখি ও এতগুলো আইটেমের বদলে আমাকে কত টয়লেট পেপার দেয়। ও ভাই ও তো আমাকে 152টা টয়লেট পেপার দিচ্ছে, মানে আমার কাছে এখন হয়ে গেল টোটাল, মানে ভাই আমার কাছে এখন হয়ে গেল টোটাল 248টা টয়লেট পেপার। তো আমি যাবো ফটাফট আমার ওয়েপনটাকে আজকে আপগ্রেড করবো, দেখবো ভাই ও কত টয়লেট পেপারের বদলে আমাকে নতুন আইটেম দেয়। আর ওখানে আমাকে একটা ফ্রাইং প্যান দিচ্ছে, যেটার বদলে ভাই আমাকে 194টা টয়লেট পেপার ওকে দিতে হবে। তো আমার কাছে তো টয়লেট পেপারগুলো আছে, তো ফটাফট ওর কাছ থেকে দিয়ে আইটেমটা নিয়ে নিই, নিয়ে আমি আইটেমটাকে বেডের নিচে লুকিয়ে দিই। আর যদি আমার হাতে অফিসার প্যানটা দেখতে পেয়ে যায় তাহলে ভাই আমাকে সঙ্গে সঙ্গে মেরে আবার অন্য জেলে ভরে দেবে। তো ভাই আমাকে খুব কেয়ারফুলি কাজ করতে হবে, কারণ ভাই আমি অনেক সামনে চলে এসেছি পালানোর। তো চলো এখানে অফিসার আবার চলে গেছে, এবার আমার নতুন ওয়েপন দিয়ে দেখবো আজ কতটা তাড়াতাড়ি গর্তটা খোলা যায়। তো এখানে আবার হয়ে গেছে ডে 9। তো চলো তোমাদেরকে দেখাই আমি একদিনের মধ্যে কতটা গাড্ডা খুলেছি। ভাই দেখো একবার ডান দিকে আমি কতটা ভেতরে চলে গেছি। আর এখানে সামনে দেখো রাস্তা বন্ধ হয়ে গেছে, তাই আমি বাঁ দিকে আবার ডিগিং করা স্টার্ট করেছি। এইদিকে কিছুটা ডিগিং করেছি অলরেডি। আর দেখো ভাই আমি একদিনে এতটা ডিগিং করে ফেলেছি, মানে আমি খুব কাছে চলে এসেছি মনে হচ্ছে, মানে আমার পালানোর, মানে ওই যে টানেলটা আছে যেখান থেকে মানে আমার পালানোর রাস্তা আছে, ওইটার আমি একদম কাছে চলে এসেছি। তো ভাই আমাকে বেশি তাড়াহুড়ো করলে হবে না, রিল্যাক্সে ঠান্ডা মাথায় কাজ করতে হবে, কারণ ভাই এখানে অনেকটা দূরে চলে এসেছি, মানে অফিসার আসার আমাকে কিছুটা আগেই বেরিয়ে যেতে হবে, তবে আমি ভেতরে গিয়ে ভাই সব কিছু ক্লিয়ার করতে পারবো, না হলে ভাই কিন্তু অফিসার ধরে নিতে পারে আমাকে। আর ভাই সত্যি বলতে এই ফ্রাইং প্যানটা থেকে কিন্তু খুব তাড়াতাড়ি মাটি খোলা যাচ্ছে। আর ভাই আর একটা জিনিস, আমি ওর কাছ থেকে মানে যে ওয়েপনগুলো দেয় ওর কাছ থেকে আমি দেখেছি ও আমাকে এখন একটা আরও উন্নত মানের শোভেল দেবে, তো ওইটা আমাকে ভাই নিতেই হবে। আর ভাই ওটা নেওয়া মানে আমার কোনো চিন্তাই নেই, আমি ফটাফট গাড্ডা খুলতে পারবো, মানে 2 মিনিটের মধ্যে আমি অনেকটা ডিগিং করে ফেলবো। কিন্তু ভাই আমাকে খুব খেয়াল রেখে কাজ করতে হবে, কিন্তু ভাই এখানে পুলিশ এসে গেলে আমাকে আবার গোড়া থেকে স্টার্ট করতে হবে, তো ভাই আমাকে খুব কেয়ারফুলি কাজ করতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো সামনে আবার রাস্তা ব্লক আছে, মানে আমাকে আবার অন্য ডিরেকশানে গর্ত খুলতে হবে। তো জানি না ভাই আর কতটা যেতে হবে, অনেকটাই তো চলে এসেছি ভাই, জানি না আর কতটা খুলতে হবে। তো এক কাজ করি, ওপরে যাই, এনার্জিটা রিফিল করে আবার নিচে আসি। তো আমাদের অফিসার চলে এসেছে। আর আমার কাছে দেখো ভাই এখন টোটাল হয়ে গেছে 337টা টয়লেট পেপার। 337টা টয়লেট পেপার দিয়ে ভাই আমি এখানে যে কোনো আইটেম নিতে পারবো, কিন্তু আমি নেবো ভাই এখানে ওই শভেলটা। তো আমি এখানে এর কাছ থেকে শভেলটা নিয়ে নিচ্ছি। এ ভাই প্রায় 300টা টয়লেট পেপারের বদলে আমাকে শভেলটা দিচ্ছে। আর এনার্জিটাও আমি ফুল করে চলে আসি।
আর আইটেমটাকে ফটাফট বেডের মধ্যে লুকিয়ে দিয়ে অফিসার আসবে ভাই, আমরা শান্ত ছেলে। ভাই এখানে আমার সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, আমি ওই শোভেলটা নিয়ে অনেক ডিগিং করেছি ভাই, আমি তোমাদের সেটা দেখাতে পারিনি, আমি স্ক্রিন রেকর্ডটা অন করতেই ভুলে গিয়েছিলাম, তো ভাই তার জন্য সরি। আর এখানে দেখো আমার কাছে আরও 330টা টয়লেট পেপার জমে গেছে ভাই, সত্যি আমি একদম ভুলে গেছি স্ক্রিন রেকর্ডটা অন করতে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কতটা ডিগিং করেছি। আর ভাই তোমরা এখানে দেখো আমি বাঁ দিকটাতেও কতটা বড় ডিগিং করে ফেলেছি, কিন্তু ভাই সামনের দিকে আমি কোনো রকম টানেল খুঁজে পাইনি। তো আমি কি করেছি, নিচের দিকে একটু ডিগিং করতেই দেখো ভাই বেরিয়ে পড়েছে আমাদের সেই সিক্রেট রুমটা, মানে সিক্রেট টানেলটা। এখান থেকেই আমাকে আজকে পালাতে হবে, কিন্তু ভাই এখন আমি পালাবো না, মানে ভাই এখানে যদি পুলিশ অফিসার চলে আসে তাহলে ভাই আমার সব কষ্ট বৃথা হয়ে যাবে। তো চলো বাজে না বকে ফটাফট ওপরে যাই, ওপরে গিয়ে রাত হওয়ার অপেক্ষা করি। আর রাত হওয়ার পরে আমি এখানে পালাবো আর তোমাদেরকেও দেখাবো কি হয় ভাই নিচে গিয়ে, জানি না ভাই আমি কি হবে নিচে। তো ভাই এখানে দেখো অলরেডি রাত হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই নাইট হবে। তো আমি কি করবো, ফটাফট এখনই পালানোর চেষ্টা করবো। দেখো আমি এখান থেকে ভাই ভেতরে গেলাম, আর ভেতরে ভাই চারিদিকে আমি কিছু দেখতে পাচ্ছি না। এক সেকেন্ড, এখানটা একটা ফাঁকা মতো আছে, তো এখান থেকে সোজা যাবো। আর এখানে দেখো ভাই আমাদের সিঁড়ি দেখা যাচ্ছে, কিন্তু সিঁড়ির সামনে কিছু একটা দিয়ে ঘেরা আছে, মানে আমাদেরকে ঘুরে ঘুরে কোথাও যেতে হবে। আর এখানে ভাই জায়গাটা পুরো মানে ভুলভুলাইয়া টাইপের, মানে ভাই এখানে ফেঁসে যাওয়ার খুব, মানে ভাই এখানে ফেঁসে যাওয়ার খুব মানে রিস্ক আছে। তো আমাকে যে কোনোভাবে ভাই রাস্তাটা খুঁজতে হবে। আর এখন নাইটও আছে, তো পুলিশ সহজে আসবে না। তো আমি ফটাফট এদিক ওদিক থেকে ঘুরে ঘুরে দেখি কোথায় ভাই সিঁড়িটা আমার সামনে আসে। এখান থেকে ভাই ডান দিক বাঁ দিক চারিদিকে যাচ্ছি, আর এখানটায় ভাই পুরো অন্ধকারও আছে। আমার ভাই গ্লোস্টিক আনা উচিত ছিল, আমি কিছু বুঝতে পারছি না। এখানে ভাই গ্লোস্টিক আনলে, আর এক সেকেন্ড ভাই এখানে আমি পেয়ে গেছি সিঁড়িটা আমার, ইয়েস ভাই। তো এখানে চলো ফটাফট মারি এসকেপ। আর ভাই এখানে দেখো কংগ্রাচুলেশন এসে গেছে, তার সঙ্গে সঙ্গে আমাকে টাইমও দেখিয়ে দিচ্ছে, মানে আমি টোটাল কত টাইম গেমটা খেলে প্রিজন থেকে এসকেপ করতে পারলাম। আর এখানে দেখো ভাই টাইমটা মাত্র 3 ঘন্টা 3 মিনিট, মানে ভাই আমি মাত্র 3 ঘন্টা 3 মিনিট গেমটা খেলে প্রিজন থেকে এসকেপ করে নিয়েছি। আমার ভাই মনে হয় না এত তাড়াতাড়ি তোমার কোনো ফেভারিট ইউটিউবার বা তোমরা কেউ এত তাড়াতাড়ি প্রিজনটা এসকেপ করতে পেরেছো। তো ভাই এর মানে হলো আমি অনেকটাই প্রো, তো তোমরা ভাই কেউ আমাকে নুব বলবে না, আমি ভাই এখন গেম খেলা খুব ভালোই শিখে গেছি, ঠিক আছে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে। তো চলো দেখাচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো, জয় হিন্দ।